আপনি সবসময় কর্কশ ভাষায় বক্তব্য দেন কেন? এভাবে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিয়েছেন? আমি তো বক্তব্য দিই, কিন্তু আমার কোনোদিন চোখ মুখ লাল হয় দেখছেন? কিন্তু আল্লাহ রাসূল তো লাল টকবগে হয়ে যেতেন। তিনি যেন কেমন যেন জায়েশ সেনাবাহিনীকে সতর্ক করছেন। আমি তো এই ভাষায় বললে আপনারা কখন উঠে দৌড় দিবেন? আরো কঠোর হতে হবে। কি হতে হবে? ওই ইমাম সাহেব বলছে, কাতার সোজা করি, মোবাইলগুলো বন্ধ করি, দুই পায়ের মাঝে চার আঙ্গুল ফাঁক রাখি, এই বিড়াল দ্বারা কিছু হবে না। বুঝেননি কথা? মাজারের বিরুদ্ধে বক্তব্য দিতে পারে না, শিরিকের বিরুদ্ধে বক্তব্য দিতে পারে না, তাদের সাথে তুলনা আমাদের করেন? যাদের নামে শয়তানও কোনোদিন মামলা করে না, ওদের সাথে আমাদের তুলনা করেন? কেন বললেন এই প্রশ্ন? শিখতে হবে আপনার কাছে, তাই না? কর্কশ ভাষা কাকে কয়? আপনার গায়ে লাগে তাই, গায়ে লাগে তাই। আমার সাথে চলেন, একটু দাওয়াত দিলাম, আমার সাথে চলেন। আমি কর্কশ ভাষায় কথা বলি না, বক্তব্য আপনি বুঝবেন, এটা কষ্ট হয়। আপনি তুলনা করছেন কার সাথে? কার সাথে তুলনা করছেন আপনি? খুব মোলায়েম ভাষায় কথা বলে। শিরিক বিদাতের বিরুদ্ধে কথা বলতে হবে, কঠোর হতেই হবে। বাংলাদেশের মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছে, এটাকে তাওহীদ প্রতিষ্ঠার জন্য করেছে এরা? করেছে? শেখ মুজিবের মূর্তি ভাঙছে, কিন্তু জিয়াউর রহমানেরটা ভাঙেনি কেন? হ্যাঁ, বেগম রোকেয়ারটা ভাঙেনি কেন? এটা মূর্তি ভাঙ্গা না, এটা মুজিব ভাঙ্গা। কথা বোঝা গেছে? আর যাদের অন্তরে তাওহীদ আছে তার আগে মাজার ভাঙবে, মূর্তি ভাঙবে না আগে। আমরা তালেবান না, তালেবানরা সব মূর্তি ভাঙছে, কিন্তু মাজারগুলো সুন্দর করে সাজাইছে আবার। মূর্তি পূজারি ওরা। কার সাথে তুলনা করেন আপনি? কার সাথে তুলনা করেন আপনি? আবার মানুষ হন, আবার বুঝেন শরীয়ত। আপনি কি মনে করেছেন? আল্লাহ রাসূল বলেছেন আলী রাদিয়াল্লাহু আনহুকে, এই শুনেন, লা তাদা তিমসান ইল্লা তামাসতাহু ওয়ালা কবরান মুশরাফান ইল্লা সাওয়াতাহু। আলী শোনো, যাও বের হও, যত ছবি এবং মূর্তি রয়েছে, যত ছবি মূর্তি রয়েছে মাটি ভেঙে চুরমার করে দাও, যত উঁচু কবর রয়েছে সবগুলো মাটির সঙ্গে মিশিয়ে দাও। আপনি হাদিস অনুবাদ করতে গেলে গরম হওয়াই লাগবে। আপনি তো অনুবাদ জীবনে করেননি, কারণ মূর্তি ভাঙার নাম করলে আপনার নামে মামলা হবে, আপনাকে বলবে কর্কশ ভাষী, আপনি বললে এই লোকটা মানে অসভ্য মানুষ। আপনার মতো ভদ্র শয়তান দেয়া কখনো মূর্তির বিরুদ্ধে বক্তব্য হবে না, শিরিকের বিরুদ্ধে কখনো বক্তব্য হবে না। আপনি সাপের গালেও চুমু মারেন, বীজের গালেও চুমু মারেন, আমি মুজাফফর সেটা না।
ভালো করে বুঝেন, যেহেতু বলে দিয়েছেন আপনি, আপনাকে একটু বলে দিলাম। আল্লাহ রাসূল বললেন, খালেদ বিন ওয়ালিদ তুমি যাও, উজ্জা নামক মূর্তিকে হত্যা করে আসো, জিনকে, এই ন্যাংটা নগ্ন এই মহিলা জিনকে হত্যা করে আসো। খালেদ বিন ওয়ালিদ গেলেন, যাওয়ার পরে দেখছেন ও নাই, বাসা আছে তিনটা বাবলার গাছে, বাবলা গাছকে ভেঙ্গে চুরমার করে দিয়ে ফিরে আসলেন। আল্লাহ রাসূলকে বলছে, আল্লাহ রাসূল ওকে পাইনি, ভেঙে দিয়েছি। দিলেন ধমক, লাম তাফলাশাই, তুমি কিচ্ছু করনি, যাও আবার। এবার গিয়ে দেখছে ওই ল্যাংটা জিন, এই বদমাশটা ল্যাংটা হয়ে মাথা ঝাঁকড়া করে কাদা মাখা ভয় দেখানো দাঁড়া আছে, আর সবাই বলছে ইয়া উজ্জা ইয়া উজ্জা, চিৎকার করছে। কিসের কি? খালেদ বিন ওয়ালিদ দৌড় দিয়ে গিয়ে ওই নগ্ন জিনকে হত্যা করে চলে আসছে। আল্লাহ রাসূল বলছেন, তিলকাল উজ্জা, খালেদ এই উজ্জা শয়তান নিয়ে এই ন্যাংটি, এই ন্যাংটি এসে মূর্তির মধ্যে ঢুকে গুতা দিত, শব্দ করতো, আর কাফেররা বলতো আমার দোয়া কবুল হয়েছে, তুমি আজকে একেই হত্যা করেছো। ধমকটা যে মারলেন খালেদ বিন ওয়ালিদকে, ধমকটা কেমন ছিল? আবার মানুষ হন, আবার মানুষ হন। যেভাবে চুরি চামারি করে মুখে দাড়ি নিয়ে মাথায় টুপি নিয়ে গায়ে পাঞ্জাবি দিয়ে পাসপোর্ট অফিসে বসে থেকে হারামখোর সব মানুষের কাছ থেকে টাকা খায়, বিদ্যুৎ অফিসে বসে থেকে হারামখোর কত কোটি কোটি টাকা ঘুষ খাচ্ছে, কাস্টমসে বসে কতটা কোটি টাকা ঘুষ খাচ্ছে। এই হারামখোরের বিরুদ্ধে কথা বলতে গেলে এত বিড়ালের মতো বললে হবে? হ্যাঁ, ও এক টাকা চুরি করলে কি মারটা মারেন, আর এক হাজার কোটি চুরি করলে ওকে স্যার বলেন। আমিও বলবো স্যার, আপনি মনে করেছেন ওকে জুতা মারবো আমি, যদি আল্লাহ সুযোগ দেয়। কথা কি বুঝতে পারলেন? ওকে স্যার বলবো মানে? ওকে স্যার বলবো কেন? দেশকে ধ্বংস করে দিয়েছে ও, ও স্যার বলবো কেন ওকে? আমি ওকে ঘৃণা করি, ওর উপর পেশাব করতে ঘৃণা করি আমি ওকে, ছি। আর আপনি এত দরদ দিয়ে কথা বলছেন, যান ওদের দলে আপনি যোগ দেন, যান যান যোগ দেন ওদের দলে। মসজিদে ঢুকায় একজন মুসল্লিকে পিটায়, যিনি সালাফি আকীদার, যিনি বুকে হাত বেঁধে সালাত আদায় করেন রাসূলের তরিকায়, একটা সতেরো বছর ছেলেকে যারা মুসল্লি হয়ে সন্ত্রাসী হয়ে ছেলের উপরে আমিন বলার কারণে, বুকে হাত বদার বাঁধার কারণে এইভাবে মার দেয়, আপনি তাকে চুমু দিতে পারেন, আপনি তাকে বন্ধু করতে পারেন, আমি তাকে বলবো মানুষই না, ইহুদি খ্রিস্টান তো দূরের কথা, মানুষই না, ও ও শয়তানের চেয়েও খারাপ। ঠেকান আপনি। ভালো প্রশ্ন করেছেন, খুব কর্কশ ভাষায় বলি তাই না? আর একটা প্রশ্ন করলে ভালো হতো, কি ঠান্ডা সমস্যার কারণে শীতকালে তায়াম্মুম করে সালাত পড়া যাবে কি? যাবে, আল্লাহকে বুঝাবেন তাহলেই হবে।